নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এইমাত্র নদী থেকে মাছ ধরে আসলাম। আপনারা ডায়েরির পর্বে রাতের মাছ ধরা দেখেছেন, দিনের বেলা মাছ ধরলাম সেটাও দেখতে পাবেন। তো এখন জোয়ার ছিল, সকালের জোয়ার, তো মাছ ধরে ফিরেছি। এখন বৃষ্টিও হচ্ছে সকাল থেকে বেশ টিপটিপ করে, রাত্রি জোরে হয়েছে আর সকাল থেকে এক নাগাড়ে টিপটিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তার মধ্যে মাছ ধরলাম। এবার বাগান থেকে সবজিপাতি সব তুলে নিয়ে তারপরে চান দান করে রান্নার দিকে যাব। এখন দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। আজকে এই চিংড়িগুলো পেয়েছি, সবই কিন্তু চাওড়া চিংড়ি, তো কেউ বড় কেউ ছোট। আর এরকম চিংড়ি মানে শাক পাতারি হলেই একেবারে জমে যাবে। আর আমার বাগানে তো শাক সবজির অভাব নেই। এখন দেখি কোনটা দিয়ে কি দিয়ে কি খেতে চাই। আর এই মাছ যা
কুচো চিংড়ি দিয়ে কচুর পাতা রান্না করো।
ওকে, এই যা হয়েছে হয়েছে, রাত্রি কিন্তু এর থেকে বেশি হয়েছে। এবার রাত্রিগুলো এনে ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাটাকাটি আর করিনি, কেননা অনেকটাই রাত্রি হয়েছিল। আর এখন এইগুলোও কাটবো যতটা আমি কাটতে পারবো, কেননা রাত্রির আর এখনকার মিলে অনেকটাই। যতটা কাটতে পারবো কেটে রান্না বান্না করবো, আর যতটা আর কি প্রয়োজন। কচুর পাতা তো একটা আইটেম হয়ে গেল, আরগুলো আমার আইটেমে হোক। হ্যাঁ, কর্তার ইচ্ছায় কর্ম একটা কচুর পাতা।
হোক,
কালকে কচুর ফুল খাইয়েছি, আজকে কচুর পাতা, মানে কচুর কি কি আইটেম আছে এই চিংড়ি দিয়ে।
কচুর 12টা বাজিয়ে ছাড়বো।
দাঁড়া আমি মাছ দেখে আসি।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমাদের আজকে গেস্ট আছে। বৃষ্টি হলে না বড্ড বিরক্তি লাগে। এক ফসলা হয়ে গেল সে একরকম, কিন্তু এ সেটা হচ্ছে না, টানা হয়ে যাচ্ছে ঝিরঝির ঝিরঝির করে।
তো এখন কচুর পাতা তুলে নিই, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। কচুর পাতা তুমি এখন যা খাবে, কচুর পাতা খাও, পুঁই শাক খাও, পুঁই শাকের পাতা খাও, ঢেঁড়স খাও, চিচিঙ্গা খাও, ঝিঙে খাও, কি খাবে বলো, বেগুন খাও, আর ওদিকে লাউ কুমড়ো গাছ গাছ যা আছে খাও, কোনো সমস্যা নেই।
কি খাবো, কোনো সমস্যা নেই। এই ওল গাছটা কি তাড়াতাড়ি তুলতে হবে নাকি?
কেন বলো তো?
লাল হয়ে গেছে, এর গোড়া দিয়ে আরেকটা ডাক তো এখনো বেরোলো না।
আচ্ছা তুমি একটু পরামর্শ নাও যারা একটু জানাশোনা আছে, কেননা আমি এই ওলের ব্যাপারটা বুঝতে পারছি না, ডেভেলপ করছে না কেন?
হুম
সবই ঝেড়ে বেরিয়ে, মানে যে কটা রোয়া হয়েছে সব কটা বেরিয়েছে, দুই একটার গোড়ার থেকে ওই তো ডোক বেরিয়েছে তো দাগ।
হুম, ওটাই তো স্বাভাবিক।
কচুর পাতা না, কিন্তু এই শাড়িতে দাগ।
কচি কচি পাতা নাও। ও লাগ,
অবশ্য এটা পুরানো শাড়ি, বাতিক শাড়ি, মাছ ধরার সময় এগুলো কাজে লাগে।
নাও তোমার সুবিধা মতো কচি দেখে দেখে নাও।
যেখান থেকে নেবো আবার হবে, একদম পরিষ্কার ফ্রেশ।
না একটু ডাক দেখে নাও না, একটু ডাক লম্বা করে নাও হালকা। হ্যাঁ হ্যাঁ, তাতে করে সব মিলিয়ে মিশিয়ে পাতা ডাঁটা সব খাওয়া যায়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কিন্তু সবই বুঝে যাও সহজে।
সহজে বুঝি মানে।
আকাশ কালো হয়ে আছে, কত বড় বড় বেগুন এখানে হয়ে আছে, খাওয়ার নেই লোক।
এই গাছের বেগুনগুলো তোলা হয় না, একেবারে কি অবস্থা, বড় বড় হয়ে গেছে অনেকগুলো, আর সেগুলো তুলছি না, পাকার জন্য রেখেছি। দানা
কচু পাতা তো অনেক তুলে নিয়েছ।
তোলার অভাবে।
এই ঝোপের ভিতরে হয়ে আছে, বোঝা যায় না।
ওই কাকিমারটা যদি বলি বাগান থেকে তুলে নাও তো আসবে না,
নাও আসে বললে ওইভাবে।
বাগানে হাতে।
বলে তোমাদের দিতে পারি না, তোমরা শুধু এটা ওটা দাও। ওই একটা, ওই একটা, ওই ওই ছেড়ে গেল। ওই দেখো ওধারে হয়ে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই
যদি এই গোড়া পরিষ্কার থাকতো তো এতেও যা বেগুন হতো,
ভর্তি হয়ে যেত। এই বেগুনের দাম ভালো, বেগুন ভেন্ডি বাজারে দেখলাম তো সব 25, 30, 40।
আমাদের আর দাম হয়ে লাভ নেই। আমি কিনবো সেইগুলো দাম।
ফুল এসছে দেখো কত সুন্দর,
আবার হবে। এটা বেগুন দেখো,
আর খাওয়ার মতো নেই, পেকে গেছে। তো রাখছো কি করতে, তুলে ফেলে দাও। ওই একটা কচি বেগুন তুলো, এই তো,
নদীর মাছ, বাগানের সবজি, আর কি চাই?
আর কিছু চাই না।
এই হচ্ছে গ্রামের সুবিধা।
অসুবিধাও আছে।
সে তো আছে 100 বার, সুবিধা অসুবিধা দুই নিয়ে। শহরের দিকেও সুবিধা অসুবিধা সব রকম আছে, এখানেও তাই। মানুষ যেমন কইব
কালকে যে শশাটা তুলুনি, শশাটা বড় হয়ে গেছে। ওই যে কি করবে, লাউ গাছ কাটবে নাকি?
লাউ গাছ কাটবো,
কেন
কাটতে বলেছে,
গোড়ার দিক থেকে কেটে নেবে? কোথায় বাঁধন টাঁধন টাইট হয়ে গেছে সেগুলো দেখছো?
দেখতে হবে। এখন এই কচি কচি যেগুলো ডালপালা ছাড়ছে, আগের দিন বলেছিলাম যে আপনারা কমেন্টে লিখবেন যে কেটে দেবো কিনা, তো অনেকেই দেখলাম বলেছেন হ্যাঁ কেটে নিলে ভালো হবে। আর এই ঝোপ জঙ্গল মতো না থেকে একটা হলে ভালো হবে, ওই জন্য চিংড়ি আছে আমি কেটে নিয়ে রান্না করে খেয়ে নিচ্ছি। এখন খুব বুঝে শুনে কাটতে হবে।
আর এখানে এই যে কুলপি শাক হয়েছে দেখেছো, এগুলো তুলবে না?
কুলপি শাকও তুলব।
এ শোনো, এই যে পুঁই যে আগা, এও কেটে দাও, ডোক ছাড়বে।
এখন খাচ্ছি না যখন, আর কেটে কি করবো? না কাটলেও তো সরু সরু হয়ে যাচ্ছে, এক জায়গায় করে গজামিল করছে, উঠবে ওখান থেকে।
হুম
আরো
হুম ওইবার ছুঁড়ে দাও তো উপরে।
দিচ্ছি, এ ওপরে উঠে গেছে, মানে এর ওঠার রাইট আছে,
ও রাইট আছে, ব্যাস ও জায়গা করে নেবে।
ওই পর্যন্ত উঠেছে মানে ও উঠবে, যেগুলো নিচে সেইগুলো এ উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এ উঠবে, দাও উপরে দাও।
আসলে এই গাছটা খুব নরম, এরা ভেঙে টেঙে যায়। কুলপি শাক আর একটা একটা করে তুলছি না, এইভাবে তুলে ঘরে গিয়ে বাঁচবো। হয়েছেও দারুণ।
এবছর কলমি শাক তোলা দরকার। ওই দিন।
ওই যে কলমি শাক আমি ওখানে লাগিয়ে দিয়েছি,
আরে ওখানে লাগিয়েছে তো, ওই ধারে আমাদের ওই জলঘরের ওই পুকুরে।
পুকুরে পাড়ে প্রচুর হয়েছে।
হুম হুম।
ভাত বসিয়ে দিয়ে এখন সবকিছু সাজিয়ে নিয়ে বসছি। আজকে চিংড়ি দু দফায় এই সাজানো আছে, শাক সবজি সব আছে। এখন রান্না করতে সময় লাগবে না, কিন্তু এইগুলো রেডি করতেই সময় লাগবে। ভাত হতে থাকুক, তার মধ্যে যতটা যা পারি।
গতকাল রাত্রে ধরা এগুলো জাল ফেলে, এগুলো সকালে জাল ফেলে এত এত চিংড়ি, ব্যাপারটা দারুণ ব্যাপার। মানে এবছরে বোধহয় এত চিংড়ি নদীতে পাওয়া যায়নি খুব একটা, এগোনে যা চিংড়ি এসেছে। চিংড়ি কি আর কিনবে না নাকি? হ্যাঁ, রাত্রে আবার?
রাত্রি আবার যাবো।
গত রাত্রে মারা হয়েছে, সকালে মারা হয়েছে, সকালে জোয়ারে।
এখন 3-4 দিন কন্টিনিউ সকাল দুপুর করে, এই রাত আর দুপুর করে চলবে। এখন যত দিন যাবে তত টাইমটা পিছবে, মানে রাত আরো রাত হবে, দুপুর আরো বেলা হবে, এরকম।
আর আমরাও পিছুবো, কিন্তু মাছ মারা বন্ধ হবে না।
এই এত এত চিংড়ি বন্ধ করলেও বা কি করে হবে লোকের।
আচ্ছা, এত চিংড়ি যখন পড়ছে, চিংড়ি নতুন নতুন পদ বানিয়ে খাও
আগে এই শাকসবজিগুলো আজকে খাইয়ে নিই,
খাও।
তারপরে তো নতুন আইটেম, ওই কুচো চিংড়ি দিয়ে আইটেম আমার ভাবনা আছে, কিন্তু এগুলোও তো খাবার দরকার।
এই লাউ শাক এর সঙ্গে একটু কচি কচি বেগুন কেটে দিয়ে একটা আলু দিয়ে বেশ মাখা মাখা একটা তরকারি চাওড়া চিংড়ি দিয়েই হবে।
আর
কচুর পাতা দিয়ে কুচো চিংড়ি, আর কুচো চিংড়ি দিয়ে এই কুলপি শাক।
আজকে এতগুলো করবে কখন?
দেখতে থাকো, সামনে বসে বসে দেখবে, আমি এক্ষুনি করে ফেলবো, সময় লাগবে না।
করো দেখি।
লাউ শাকের ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, একেবারে ধুয়ে তুলে নিয়েছি। এবারে বেগুনগুলো কাটছি, আর এটা আলু দেবো। আর লাউ শাকের এই পাতাগুলো আলাদা করে রেখেছি, এই পাতাগুলো কুচিয়ে পরের দিকে দেবো, একসঙ্গে দিলে ভালো করে কষিয়ে রান্না করা যায় না। একদম কচি জালি বেগুন, ডাঁটার মতো লম্বা লম্বা করেই হবে, আলুটাও লম্বা করে। সৌরভ ওটো বাবা, এবার ওটো।
চিংড়ি এখনো লাভ দিচ্ছে, দেখেছি?
লাভ দিয়ে ওখানে চলে গেল।
ওই যে আবার লাভ দিচ্ছে।
এই লাউ পাতায় চিংড়ি দিয়ে একটা রেসিপি একদিন হবে,
চিংড়ি দিয়ে লাউ পাতায় চিংড়ি ভাপা না পাতুরি টাইপ,
অন্য একরকম টাইপের হবে, পাতুরি টাইপের, ভাপা টাইপের, সব টাইপের করে একরকম টাইপের হবে, একদম কচি কচি পাতা।
না হলে বলা যাচ্ছে না। এই লাউ পাতায় পার্শে মাছ দিয়ে যে ভাতে দেওয়া,
এ তুমি কালকে রাত্রে যদি পার্শে মাছ আর একটু বড় পেতে,
লাউ পাতায় করে দিতে।
তা পেয়েছে তো দুটো।
আজকে ছোট ছোট কিছু পেলাম, সেগুলো পুকুরে দিলাম,
আজকে অনেক কটা পড়েছে, পুকুরে সব ছেড়ে দিয়েছি।
দেখা যাক পুকুরে কি হয়।
পাতাগুলো একেবারে কুচি কুচি করে নিয়েছি। এখন দেখি ভাতের কি খবর। ভাত এখন একটু বাকি আছে। ভাত হতে হতে একটা সবজি কাটা হয়ে গেছে। চিংড়ি কিছুটা রেখে দিয়েছি, আর এইগুলো নিয়ে বসছি কাটার জন্য।
আবার তো রাত্রে মারতে হবে। জাল ফেলে কত চিংড়ি।
আমি এখন কখন কেটে উঠবো সেটাই একটা ব্যাপার।
এই চিংড়ি মাছের আবার এই পিঠের ওই খাদ্যথলি বের করতে একটা সময় চলে যায়।
আরে বড় বড় চিংড়ি মাছ তো বের না করলে হয় না। এখানে একটু এই চিড়ে দিয়ে আরে বেরিয়ে আসছে। সবগুলো কমপ্লিট করলাম। তো এই চিংড়ি ধরায় যা আনন্দ হচ্ছিল বা হয়, এই কাটায় কিন্তু একদমই আনন্দ নেই। প্রথম দিকে আনন্দ লাগছিল যখন বড়গুলো কাটছিলাম, তারপরে এই কিছু করার নেই।
বাবা সব তো ফেলে দিলে।
মাছগুলোতে সব লবণ আর হলুদ মাখিয়ে নেব।
কড়াইতে এখন তেল দেবো, দিয়ে সব মাছগুলো একসঙ্গে ভেজে নিই, নিলে পরে ভাগ ভাগ করে তরকারিতে দেওয়া যাবে। আর এর মধ্যে আবার দুটো পার্শে মাছ, তার তো আলাদা করে না ভাজলে ভাজা হবে না। দুটো কেন ধরেছিলে?
ওর সঙ্গে দিয়ে দাও না, এমনি হয়ে যাবে।
আর এদিকে কাঁকড়া থেকে গেছে, কাঁকড়ার ঠ্যাংগুলো খাওয়া হচ্ছে। ঠ্যাং ওই যে ভেঙেছিল, না হলে জানতে থাকতো।
কাঁকড়াটা নদী কাঁকড়া ছিল।
কতটা চিংড়ি কতটা
আজকে এত পাতাপুতি আর এত চিংড়ি মাছ যে শুধু কেটে পারলে হয়।
কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি।
লাস্টে কচু পাতায় এই যে দুজন ব্যাটালিয়ান আছে কচু পাতায়।
ওইগুলো আর আমি খেতে পারিনি। আমার দিদি চিনে গেন না। ও
কালকে এই দুটো পার্শে মাছ ধরতে পেরেছিলাম, দুটো না
কচুর পাতা হয়ে গেলে দুজন দুটো পার্শে খাও। তোমার কাকু পার্শে মাছ ধরেছে বড় বড়, সবার জন্য ধর।
সবার জন্য ধরেছি, কিন্তু পুকুরে ছেড়ে দিলাম না।
আজকে তো ওইগুলো পুকুরে ছাড়া হয়ে গেছে, ওগুলো বড় হোক তারপর সবাই মিলে খাবো। প্রথমে আগে বড় চিংড়ির তরকারিটা করবো।
বড় চিংড়ি লাউ শাক দিয়ে, লাউ ডাঁটা,
লাউ ডাঁটা লাউ শাক সব একসঙ্গে শাক, ওই ডাঁটাটা আগে একটু ভেজে নেবো।
কি যেন বিস্ফোরণ হলো,
প্রথম লাউ গাছ থেকে লাউ ডোকা খাওয়া হচ্ছে, লাউ শাকটা খাওয়া হচ্ছে। এরপর চালের থেকে লাউ, লাউ পাতা অনেক কিছু খেতে পারবে। ডাঁটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
আগুনের লেলিহান শিখা।
একটু কালো জিরে কাঁচা লঙ্কা দেবো, একটু আদা, বেগুন আর আলু। বেগুন আর আলু আর আলাদা আলাদা করে ভাজলাম না, একসঙ্গে একেবারে লবণটা দেবো, হলুদ গুঁড়ো। বেগুন আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে এর মধ্যে শাকটা দেবো। এবারে ভাজা ডাঁটাগুলো দেবো। ডাঁটাগুলো বড্ড রোগা,
বলে যাবে।
মোটা মোটা না গলবে না। এদিকে অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। বড় চিংড়িগুলো বেছে নিচ্ছি।
চিংড়িগুলো এবার দেবো, একের পর এক দিয়ে মাখো মাখো যা তরকারিটা হবে না। এবারে জল দেবো, এতক্ষণে সব কষানো কমপ্লিট আছে, কিন্তু একদম মাখা মাখা, বেশি আর নাড়াচাড়া করলে ডাঁটাগুলো খুলে যাবে। এখন সব শেষ একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। কড়াইটা ধুয়ে বসিয়েছি আর একটু তেল দিলাম। এবারে রান্না করবো কুলপি শাকটা। তেলে একটু গোটা জিরে, একটু রসুন কুচি, কুলপি শাকটা দিলাম। এর মধ্যে একটা আলু কেটে দিয়েছি ছোটো ছোটো করে, হলুদ আর লবণটা দেবো।
একটুখানি হয়ে যাবে একদম।
এটা একটু হালকা
চিংড়ি কম দাও, চিংড়ি কম দাও, কচুর পাতায় বেশি দাও।
ভাত করে রেখেছি, তাও আবার এতে আমি কমই দেবো। এতে জল দিয়ে দেবো, এটা জল দিয়ে এটা গ্যাসের উনুনে চাপিয়ে দেবো, দিয়ে এখানে কচু শাকটা দেবো। একটু জল গরম চাপিয়ে দিলাম, গরম জলটা ঢেলে নেবো, কচু পাতায় দেবো। কচুর পাতাটা এবারে চাপিয়ে দেবো, দিলে পরে কমপ্লিট। দুটোতে হবে।
হবে,
কচুর পাতা খাবে আর তার সঙ্গে এক কামড় করে শুকনো ভাজা ঝাল নেবে।
বুঝে গেছো?
বুঝে যাবো না এতদিন ধরে, তাহলে কি জানি।
খাওয়াচ্ছি।
তেলের মধ্যে এবারে গোটা জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি করা, আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা সব একবারে দিয়ে দিলাম। লবণটা দেবো এর মধ্যে, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, ফের লঙ্কা গুঁড়ো, একটু চাপ করে,
আগের দিন খেলাম কচুর ফুল, আজকে খাবো কচুর পাতা।
একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, একেবারে তেলে মশলাটা ভেজে নিয়ে দিয়ে দেবো।
পুরো এক কড়াই কমে গিয়ে কতটুকু হয়ে যাবে।
একটুখানি হয়ে যাবে, এক বাটি হয়ে যাবে। গরম জল।
গরম জল
চিংড়ি এখনই দিয়ে দিলে
দেখো না কি হয়,
ভাপাকারি হয়ে যাবে।
ওইভাবে হতে থাকুক। আমি এইগুলো সব গুছিয়ে ভাত বাড়ি।
বাড়া,
কচুর পাতা চোখে দেখা যাচ্ছে না, সেই এক কড়াই কমে গেছে।
একটা টিফিন কৌটাতে ভরে যাবে, এক বাটি হবে।
তাড়াতাড়ি। তোমার প্রিয় খাবার তৈরি হয়েছে, সেই আগের দিন রান্না হয়েছিল এই কুলপি শাকের ঝোল, ও খেয়েছে, খেয়ে বলে আমার আবার রাখবো। শেষে আসো আসো আসো। ওরে বাবারে, আর গেঞ্জি গেঞ্জি শোনা তো একটা আবার নতুন অবস্থায় রাখবে না। পিসিমানির দেওয়া গেঞ্জি পুরো কমপ্লিট হয়েছে তো, এটা দিয়ে কমপ্লিট। আমি যদি সরিয়ে রাখতাম তাহলে হতো।
এটা
এটা দেখো তোমার ভালো লাগবে। এই সেই ঝোল একবার বাবাই দাদারা এসেছিল তখন করেছিলাম না, কুলপি শাকের ঝোল, যেমন স্বাস্থ্যকর খেতেও ভালো লাগে।
মাংসটা একটু গরম।
মাখিয়ে দিতে হবে, বুঝতে পেরেছি। সবুজ ঠিক আছে নাকি
হুম
দীপঙ্কর?
হুম।
কেউ না বলবে না। না, এই কুলপি শাক মাখা করলেও ভালো লাগে।
না, যতক্ষণ হাতে সময় আছে ততক্ষণ।
আর সময় নেই, এটা একটু ঠান্ডা না হলে ওরা খাবে কি করে। আর একটু ঝোল দেবো? এটা সেই গ্যাসে বসিয়ে দিয়ে এসেছিলাম, এর ঝোল কমে গেছে।
এরপরে কচুর পাতাটা নেবো আমি।
কচুর পাতাটা নেবে তো? হয়তো সেটাই বলছে, এটা খাবে নাকি সেটা জিজ্ঞেস করছি। আর এর মধ্যে যেগুলো আছে
রাখছি।
বোটের থেকে ফোন করেছে, এক্ষুনি পার্টি উঠবে।
খাওয়া দাওয়া
আমাদের প্রত্যেকবার এরকমই হয়, বোটের থেকে গেস্টও ওঠে, আমরা খেতেও বসি, খাওয়ার থালা রেখে চলেও যাই।
কিছু করার না, সব চিংড়িগুলো খুঁটে বেছে নিল।
তুমি আবার খেয়ে দিয়ে আবার জাল সোজা করো, রাত্রে আবার জাল ফেলতে হবে তো। চিংড়ি তো সব খাওয়া হয়েই যাচ্ছে,
আর কিছু আছে অল্প, ছোট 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 আছে
ফ্রিজে রাখা আছে কিছু। তবে দেখো এবারে চিংড়ি রান্না করবো, ওই যে ছোট চিংড়ি বেটে বলতে মিক্সারে পেস্ট করে দেবে, ছাড়াতে অসুবিধা হয়,
বাটে। ও তো সব কটা খুঁটে আমার মুখে দিয়ে দিল।
অসুবিধা হয়, ওটা পেস্ট করে তরকারিতে দেবে, তাতে করে মানে পেটেরও সমস্যা হবে না, ছাড়াতেও অসুবিধা হবে না, টেস্টও বজায় থাকবে, ফ্লেভারটা ছড়াবে ভালো।
তুমি আর তোমার ছেলে তো তোমরা দুজনে তো খোসা না ছাড়িয়ে খেতে পারো না,
হুম।
বাড়লেও তো সেই খোসাটাই পেটে চলে যাবে, তখন বুঝতে পারবে
কিন্তু ওটা ওটা একদম ইয়ে হয়ে যাচ্ছে না, স্মুথ হয়ে যাচ্ছে একটা খোসা, তখন আর কোথায় এক আর খোসা কোথায় চলে যাবে। একবার মনে আছে চিংড়ি নদীর থেকে ধরে সেই চিংড়ি দিয়ে আমরা ওই বেসন দিয়ে পেঁয়াজি বানানো হয়েছিল, চিংড়ি পেঁয়াজি, নৌকায় না বাড়িতেই,
নৌকায় সে তো হচ্ছে। তারপরে ওই বিট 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 কুড়ে বিটের সঙ্গে বেটে দিয়ে চিংড়ি।
ওটা দারুণ টেস্ট লাগে। হ্যাঁ, চিংড়ি যখন নদীতে বেশ ভালো মতো পাওয়া যায় তখন অনেক কিছু খাটে।
হ্যাঁ, নদীতে ওই নৌকায় করেছিলাম, ওটা মাছ ভাজা, ওই যে অন্য মাছ,
আমি ও নদীর কথা বলিনি।
বড় চিংড়ি, ওটা বড় চিংড়ি গরম
ঠিক আছে।
কথা ভালো লেগেছে, আমি খাওয়া দেখে বুঝতে পেরেছি, ওই জন্য আমি বলছি আর দেবো। গলা টলা ধরার ব্যাপার নেই তো?
না না, একদম।
না না, আমাদের তো ধরে না, অনেকের অনেক সময় ধরে, সেই জন্য জিজ্ঞেস করলাম। এ তো কিচ্ছু হয় না।
হুম।
আমার ধরে প্রচুর ফুল গেলা।
ধরে যেসব বাচ্চারা দুষ্টুমি করে তাদের ওই গাল ধরে।
কই গলা ধরে নেই?
কি বাচ্চা নাকি এখন যে ওইভাবে বলছো?
না না, তুমি বাচ্চা না, তুমি একেবারে বড় হয়ে গেছো।
ও সময় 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 বাচ্চা হয়, আবার সময় সময় প্রয়োজন পড়লে বড় হয়ে যায়।
আরে ওইভাবে বোঝাচ্ছে, ওইভাবে তো বাচ্চাদেরকে বোঝায়, আমার থেকেও ছোট 3-4 বছর।
তুমি তো বাচ্চা না, তুমি অনেক।
3-4 বছরগুলো ও বাচ্চার দলে দিয়েছে, আর 7-8-9 বছরগুলো
তোমার কত হয়েছে বয়স?
না,
9।
নয় এখনো হয়নি,
9 হতে গেলে এখন কমাস বাকি।
8+।
এখনো 3 মাস হলো।
2 বছর আগের ছবি দেখাবো?
না না না, খাও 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 না।
হুম।
তাই ওই ইয়ের তরকারি কখন খাবা?
ইয়েতে হয়ে যাবে
ওই ইয়ে ডাঁটার তরকারি কখন?
ও রাত্রে।
চিংড়ি মাছ খাবো এখন।
ডাটা টাটা খাও। দি চিংড়ি দি, চাওড়া চিংড়ি মাছ এত এ করে ধরলাম, তা তুই একটা তা খাবি না, তাহলে কি করে হবে?
না না না, বাদ।
আর দেবো না, তুই না। এবার আমাদের ভাতটা বেড়ে ফেলি। ভাত হাঁড়ির থেকে গামলির মধ্যে নিয়েছিলাম, ঠান্ডা হবে তাই জন্য তাড়াতাড়ি, তা ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমরা খেতে বসবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।